মা, আমার চাচারা কি সত্যি বলছে আমার বাবা কি চুরি করেছে?
তোমার বাবা চোর না। জানি না তার উপরে কি বালা মুসিবত নেমে এসেছে। এই অপমান অপবাদ দিয়ে নিজেদের গুনাহ ঢাকার চেষ্টা করছে।
কিন্তু সবাই তো দেখেছে আমার আব্বাজানের বস্তার মধ্যেই পেয়ালা পাওয়া গেছে।
তারা সকলেই ভুল করেছে। তারা শুধু বেনিয়ামিনের বস্তায় একটা সোনার পেয়ালা পেয়েছে। কি প্রমাণ আছে যে তারা নিজেরাই বস্তায় পেয়ালাটি রাখেনি? যদি সকলেও তোর বাবার চুরি করা দেখেও ফেলতো, তাহলেও বিশ্বাস করতাম না।
আশা করছি আমার বাবার উপরে কোনো বালা মুসিবত আসেনি। যদি আসে তাহলে আমি জানি আমি কি করব।
বেনিয়ামিন চোর না, এ কথা মুখেও এনো না। কেনানে সকলেই তাকে এক বাক্যে বিশ্বাস করে।
যদি চোর না হয় তবে কি? আজিজে মিশরের পেয়ালাটি তবে তার বস্তার মধ্যে কেন পাওয়া গেল? সে চোর, তার ভাইও চোর। তারা আমাদের পিতাকে আমাদের কাছ থেকে চুরি করেছে। বছরের পর বছর আমাদের পিতার স্নেহের আকাঙ্ক্ষা আমাদের জ্বালিয়ে দিয়েছে। তারা ইসাক নবীর কোমরবন্ধনী চুরি করেছে, আজিজে মিশরের সোনার পেয়ালা চুরি করেছে। তারা দুই ভাই চোর।
আচ্ছা বাবা, সত্যি করে বলো তো, তুমি বেনিয়ামিন চাচাকে কি চোর মনে করো?
কি চাও?
আপনার জন্য খাবার এনেছি আব্বাজান।
খাবার খাবো না, ফিরে যাও।
আপনি দরজা না খোলা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আমার ক্ষুধা নেই, আমি খেতে চাই না আমার কন্যা।
অনুগ্রহ করুন আব্বাজান, দরজা খুলুন। আব্বাজান, আপনার চোখের কি হয়েছে? এ কি হয়েছে আপনার আব্বাজান? আব্বাজান কি করেছেন আপনি?
আসো দাদাজান, এখানে বসো।
আপনি কেন নিজের সঙ্গে এরকম করছেন আব্বাজান? খোদার দোহাই, নিজের প্রতি রহম করুন। কেন নিজেকে এত কষ্ট দিচ্ছেন আব্বাজান।
কি হয়েছে দিনে?
কি হলো?
এই চিৎকার কার ছিল?
আমার, আমার ইউসুফ, আমার বেনিয়ামিন, আমার ইউসুফ। আয় খোদা,
কি হলো আব্বাজান? নিজের কি হাল করেছেন? কতবার বলেছি কান্না করবেন না।
বছরের পর বছর কেঁদে কেঁদে নিজেকে যেমন কষ্ট দিচ্ছেন, তেমনি আমাদেরকেও। আর কান্না করবেন না আব্বাজান।
তোমাদের করুণা আমার দরকার নেই, আমাকে একা থাকতে দাও। যাও,
আমরা আপনাকে সাহায্য করতে চাই আব্বাজান, এসেছি যেন।
তোমাদের সাহায্যের আমার দরকার নেই, এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও, আমাকে একা থাকতে দাও। তোমাদের কান্না ও সমব্যথী আমি বিশ্বাস করি না। তোমরা যাও, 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 যা।
আব্বাজান, আব্বাজান শুনুন।
আব্বাজান শুনুন।
আমি তোমাদেরকে বলছি তো, যদি বেনিয়ামিনকে না দেখতে পাই আমি মারা যাব। চলে যাও, চলে যাও, যাও, এখান থেকে চলে যাও,
আব্বাজান, আব্বাজান অনুরোধ করছি, এমন করবেন না আব্বাজান।
যাও, যাও, যাও।
আব্বাজান।
আয় আফসোস আমার ইউসুফ, আফসোস আমার বেনিয়ামিন, আয় আফসোস আমার লাবি।